Hi friends, আপনি কি জানেন ইউটিউব প্রতিষ্ঠাতার নাম কি? চ্যাট জিপিটি তৈরি করেন কোন কোম্পানি? এআই এর ফুল ফর্ম কি? বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি কোনটি? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। সুতরাং ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিওর শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ফার্স্ট কোশ্চেন, গুগল কোন দেশের প্রতিষ্ঠান? Option 1 Japan, option 2 Germany, option 3 America, option 4 Israel. Right answer option 3 America. Second question, বিশ্বের প্রথম 5G mobile কোন কোম্পানির ছিল? Option 1 Samsung, option 2 Sony, option 3 Apple, option 4 Vivo. Right answer option 1 Samsung. Third question, Samsung কোন দেশের company? Option 1 India, option 2 Japan, option 3 চীন, option 4 Korea. Right answer option 4 Korea. Fourth question, Amazon শুরু করেছিল কিসের ব্যবসা দিয়ে? অপশান 1 মোবাইলের, অপশান 2 বই বিক্রির, অপশান 3 কাপড়ের, অপশান 4 ড্রাই ফ্রুটের। রাইট অ্যান্সার অপশান 2 বই বিক্রির। ফিফথ কোশ্চেন, এআই এর ফুল ফর্ম কি? Option 1 auto input, option 2 active intelligence, option 3 artificial internet, option 4 artificial intelligence. Right answer option 4 artificial intelligence. Sixth question, YouTube কে আবিষ্কার করেন? Option 1 Larry Page, option 2 Bill Gates, option 3 Steve Chen, Chad Hurley এবং Jawed Karim, option 4 Jan Koum. Right answer option 3 Steve Chen, Chad Hurley এবং জাভেদ করিম তিনজন যৌথভাবেই ইউটিউব আবিষ্কার করেন। সেভেন্থ কোশ্চেন, চ্যাট জিপিটি তৈরি করেছে কোন company? Option 1 OpenAI, option 2 Google, option 3 Microsoft, option 4 Meta.
Right answer option 1 OpenAI. Question number 8, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি কোনটি? Option 1 USD coin, option 2 Ripple, option 3 bitcoin, option 4 Binance. বন্ধুরা, উত্তরটি জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এমনই নিত্য নতুন মজার মজার জানা অজানা প্রশ্নের উত্তর জানার জন্য কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। Right answer option 3 bitcoin. Question number 9, শীতে ঠান্ডা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? Option 1 diarrhoea, option 2 ulcer, option 3 diabetes, option 4 cancer. Right answer option 1 diarrhoea. Question number 10, অতিরিক্ত কোন ফল খেলে মস্তিষ্ক ভীষণ দ্রুত কাজ করে? অপশান 1 আঙুর, অপশান 2 স্ট্রবেরি, অপশান 3 কমলা, অপশান 4 মৌসুম্বি। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানার আগে ভিডিওটিতে যারা এখনো পর্যন্ত লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। সাথে সাথে কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটি কেমন লাগলো। Right answer option 2 strawberry. Question number 11, অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান 1 ওলকপি, অপশান 2 বাঁধাকপি, অপশান 3 ফুলকপি, অপশান 4 মিষ্টি আলু। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানার আগে এখনো পর্যন্ত যারা এই ভিডিওটি শেয়ার করেননি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। রাইট অ্যান্সার অপশান 4 মিষ্টি আলু।